Sourav Coaching Centre তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এলাম মাধ্যমিকের কাজী নজরুল ইসলামের লেখা প্রলয়োল্লাস কবিতার সাজেশন ভিডিও নিয়ে। যারা আগের সাজেশন ভিডিও দেখোনি তারা ডেসক্রিপশনে দেওয়া আছে লিঙ্ক, সেখানে ক্লিক করে দেখে নিতে পারো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে দিও। আর আমার WhatsApp গ্রুপে জয়েন না হয়ে থাকলে ডেসক্রিপশনে দেওয়া আছে লিঙ্ক, সেখানে ক্লিক করে জয়েন হয়ে যেও, যাতে প্রত্যেকটা ভিডিওর নোট সবার আগে তোমরা পেয়ে যাও। এবার চলে আসি মূল ভিডিওতে। এই ভিডিওতে শুধুমাত্র এমসিকিউ আর এসএকিউ আলোচনা করব। সম্পূর্ণ পিডিএফ তোমরা WhatsApp গ্রুপে পেয়ে যাবে। প্রথম প্রশ্ন, প্রলয়োল্লাস কবিতাটি যে কাব্যগ্রন্থের অন্তর্গত তা হলো? সঠিক উত্তর অগ্নিবীণা। পরের প্রশ্ন, প্রলয়োল্লাস কবিতাটির প্রকাশকাল হলো? সঠিক উত্তর 1922 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, তোরা সব ড্যাশ কর। সঠিক উত্তর জয়ধ্বনি কর। পরের প্রশ্ন, কবি নূতনের কেতন বলেছেন? সঠিক উত্তর কালবৈশাখীর ঝড়কে। পরের প্রশ্ন, প্রলয়োল্লাস শব্দের অর্থ হলো? সঠিক উত্তর ধ্বংসের আনন্দ। পরের প্রশ্ন, প্রলয়োল্লাস কবিতাটির মুখ্য উপজীব্য হলো? সঠিক উত্তর বিপ্লববাদ। পরের প্রশ্ন, কবি প্রলয়োল্লাস কবিতায় আসন্ন প্রলয় সম্পর্কে যে বিশেষণটি ব্যবহার করেননি সেটি হলো? সঠিক উত্তর অসহায়। পরের প্রশ্ন, অনাগত প্রলয় যেখানে ধমক হেনে আগল ভাঙল তা হলো? সঠিক উত্তর সিন্ধুপাড়ে সিংহদ্বারে। পরের প্রশ্ন, ভয়ঙ্কর আসছে? সঠিক উত্তর ব্রজশিখার মশাল জেলে। পরের প্রশ্ন, ঝামর শব্দের অর্থ হলো? সঠিক উত্তর কৃষ্ণবর্ণ। পরের প্রশ্ন, ধূমকেতুকে জ্বালামুখী বলার কারণ হলো? সঠিক উত্তর ধূমকেতুর পুঞ্জটি ধূম্র নির্মিত। পরের প্রশ্ন, কৃপান শব্দের অর্থ হলো? সঠিক উত্তর ছোড়া। পরের প্রশ্ন, চরাচর স্তব্ধ হওয়ার কারণ? সঠিক উত্তর অট্টরলের হট্টগোল। পরের প্রশ্ন, সপ্ত মহাসিন্ধুর দোলে কপোল তলে, কপোল কথার অর্থ হলো? সঠিক উত্তর গাল। পরের প্রশ্ন, মাভৈ মাভৈ ধ্বনির তাৎপর্য হলো? সঠিক উত্তর ভয় না পেয়ে এগিয়ে চলা। পরের প্রশ্ন, মুমূর্ষু শব্দের একটি প্রতিশব্দ হলো? সঠিক উত্তর ভয়ঙ্কর। পরের প্রশ্ন, প্রলয়োল্লাস কবিতায় শিশু চাঁদ বলতে বোঝানো হয়েছে? সঠিক উত্তর সদ্য উদিত চাঁদকে। পরের প্রশ্ন, উল্কা ছুটায় নীল খিলানে, নীল খিলান বলতে এখানে বোঝানো হয়েছে? সঠিক উত্তর আকাশকে। পরের প্রশ্ন, প্রলয়োল্লাস কবিতায় রথ ঘর্ষণ বলতে বোঝানো হয়েছে? সঠিক উত্তর রথের চাকার ঘর্ষণের শব্দ। পরের প্রশ্ন, জীবনহারা অসুন্দরে করতে ছেদন কে আসছে? সঠিক উত্তর নবীন আসছে। পরের প্রশ্ন, যে ভেঙে আবার গড়তে জানে তার নাম হলো? সঠিক উত্তর চিরসুন্দর। পরের প্রশ্ন, বধূদের যা তুলে ধরতে বলা হয়েছে তা হলো? সঠিক উত্তর প্রদীপ। পরের প্রশ্ন, সুন্দর যার বেশে আসছে সে হলো? সঠিক উত্তর কাল ভয়ঙ্কর। পরের প্রশ্ন, প্রলয়োল্লাস কবিতায় তোরা সব জয়ধ্বনি কর বাক্যটি মোট কতবার ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তর 19 বার। পরের প্রশ্ন, দ্বাদশ রবির বহির্জ্বালা ভয়াল তাহার নয়ন কাটায়, দ্বাদশ রবি বলতে বোঝানো হয়েছে? সঠিক উত্তর 12টি রবিকে। পরের প্রশ্ন, অন্ধকারার বদ্ধকূপে দেবতা বাধা যজ্ঞজূপে, এখানে কবি দেবতা বলতে বুঝিয়েছেন? সঠিক উত্তর ভারতীয় বিপ্লবীকে। পরের প্রশ্ন, এবার মহানিশার শেষে বুঝিয়েছেন দীর্ঘ রাত্রি শেষে কাকে বোঝানো হয়েছে? সঠিক উত্তর দীর্ঘ পরাধীনতার শেষে। পরের প্রশ্ন, নিচের কোনটি নজরুলের লেখা কাব্যগ্রন্থ নয়? সঠিক উত্তর মানসী।
পরের প্রশ্ন, বিশ্বপিতার বক্ষকোলে কি ঝোলে? সঠিক উত্তর কৃপান ঝোলে। পরের প্রশ্ন, তোরা সব জয়ধ্বনি কর, যার জয়ধ্বনি করতে হবে তিনি হলেন? সঠিক উত্তর প্রলয়ঙ্কর শিব। পরের প্রশ্ন, মৃত্যু গহন অন্ধকূপে বলতে কবি কি বুঝিয়েছেন? সঠিক উত্তর কুসংস্কারগ্রস্ত সমাজ। পরের প্রশ্ন, মহাকালের চণ্ডরূপে আসছেন? সঠিক উত্তর সৃষ্টির দেবতা। পরের প্রশ্ন, বিশ্বমায়ের আসন? সঠিক উত্তর মহাকাল ধারণ করে রেখেছেন। পরের প্রশ্ন, তোরা সব জয়ধ্বনি কর, কবি কাদের জয়ধ্বনি করতে বলছেন? সঠিক উত্তর কবি পরাধীন ভারতের মুক্তিকামী ও স্বাধীনতা প্রত্যাশী জনগণকে মহাপ্রলয়ের জয়ধ্বনি করতে বলছেন। পরের প্রশ্ন, কবি কাজী নজরুল ইসলাম জয়ধ্বনি করার কথা বলছেন কেন? সঠিক উত্তর ভারতের পরাধীনতা মহানিশার শেষে স্বাধীনতা সূর্যের উদিত হওয়ার স্বপ্ন দেখেছেন মহাপ্রলয়ের হাত ধরে, তাই তিনি মানুষকে আশাপূর্ণকারী প্রলয়ের জয়ধ্বনি করতে বলছেন। পরের প্রশ্ন, কালবৈশাখীর ঝড় কে নূতনের কেতন বলার কারণ কি? সঠিক উত্তর কালবৈশাখীর ঝড় পুরাতনকে মুছে ফেলে নূতনের সংকেত আনে বলে কবি কালবৈশাখীর ঝড়কে নূতনের কেতন বলেছেন। পরের প্রশ্ন, অনাগত বলতে কিসের ইঙ্গিত করছেন কবি? সঠিক উত্তর অনাগত বলতে পরাধীন ভারতের বন্দিদশা মোচনকারিণী আসন্ন মুক্তি বা স্বাধীনতার কথা বলেছেন। পরের প্রশ্ন, সিন্ধু পাড়ের সিংহদ্বারে বলতে কবি কি বুঝিয়েছেন? সঠিক উত্তর কবি কাজী নজরুল ইসলাম সিন্ধু পাড়ের সিংহদ্বারে বলতে সাগর তীরে অবস্থিত ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তির দ্বারা শাসিত ভারতবর্ষকে বুঝিয়েছে। পরের প্রশ্ন, মহাকাল কি? সঠিক উত্তর মহাকাল শব্দটির একটি অর্থ হল অবিচ্ছিন্ন কাল বা সময় প্রবাহ, কিন্তু পাঠ্য কবিতায় মহাকাল হল প্রলয় সৃষ্টিকারী মহাদেবের ধ্বংসাত্মক রূপের প্রতীক। রুদ্ররূপী শিবের আরেক নাম মহাকাল। পরের প্রশ্ন, ওরে ওই হাসছে ভয়ঙ্কর, ভয়ঙ্কর হাসছে কেন? সঠিক উত্তর ভয়ঙ্কর শব্দটি রূপকার্যে ব্যবহৃত, যার অর্থ ধ্বংসকারী বিপ্লবী সত্তা। মহাকালের চণ্ডরূপী ভয়ঙ্কর সকল অন্যায় অত্যাচারকে বিনাশ করে নতুন যুগের সূচনা করার তৃপ্তিতে হাসছে। পরের প্রশ্ন, অট্টরোলের হট্টগোলে স্তব্ধ চরাচর, চরাচর স্তব্ধ কেন? সঠিক উত্তর ভয়ঙ্করের আগমনে চারিদিকে কল্লোল ধ্বনিত হচ্ছে। এই অট্টরোল মুক্তিকামী মানুষের মনে কোনো এক আসন্ন ঝড়ের ইঙ্গিত বহন করে আনছে, তাই চরাচর স্তব্ধ। পরের প্রশ্ন, ওরে ওই স্তব্ধ চরাচর, চরাচর স্তব্ধ কেন? সঠিক উত্তর কবিতায় ধ্বংসের দেবতা প্রলয় শিবের অট্টহাসির ভয়ঙ্কর শব্দে বিশ্ব চরাচর স্তব্ধ হয়ে পড়েছে। এই স্তব্ধতা মুক্তিকামী মানুষের মনে কোনো এক আসন্ন ঝড়ের ইঙ্গিত বহন করে আনে। পরের প্রশ্ন, দ্বাদশ রবির বহির্জ্বালা বলতে কবি কি বুঝিয়েছেন? সঠিক উত্তর কবিতায় নবযুগের বার্তাবাহী ভয়ঙ্কর প্রলয় একটি সূর্যের তেজ নয়, 12টি সূর্যের ন্যায় দীপ্ত ও তীব্র। এই তীব্রতা বোঝাতেই উক্ত শব্দবন্ধটি ব্যবহার করা হয়েছে। পরের প্রশ্ন, বিশ্বমায়ের আসন তারি বিপুল বাহুর পর অর্থ কি? সঠিক উত্তর কবির আহুত ভয়ঙ্কর এই বিশ্বের রক্ষাকর্তা, অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে সে শুভ শক্তির প্রতিষ্ঠা করবে, দেশমাতার আসন্ন সুনিশ্চিত হবে, তাই কবি এই উক্তি করেছেন। পরের প্রশ্ন, জগৎ জুড়ে প্রলয় কেন ঘনিয়ে আসছে? সঠিক উত্তর যা কিছু জীর্ণ, পুরাতন, জরাগ্রস্ত ও মুমূর্ষ তাদের বিনাশ ঘটিয়ে দীর্ঘ প্রতীক্ষার পর নতুন উষার নতুন সূর্যের কিরণে উদ্ভাসিত হবে বলেই জগৎ জুড়ে প্রলয় ঘনিয়ে আসছে।
পরের প্রশ্ন, মহানিশার শেষে উষার হাসির তাৎপর্য কী? সঠিক উত্তর, দীর্ঘ প্রলয়ের শেষে যা কিছু জীর্ণ পুরাতন তার অবসান ঘটে স্বাধীনতার নতুন সূর্য ভারতের আকাশে আলোকিত করে তুলবে, তাই এই উক্তি করা হয়েছে। পরের প্রশ্ন, রনিয়ে ওঠে রেশার কাঁদন এর মধ্যে কিসের ইঙ্গিত পাওয়া যায়? সঠিক উত্তর, কবিতা থেকে উদ্ধৃত অংশে মহাকালের রথের ঘোড়া রেশাধ্বনি অর্থাৎ মুক্তিকামী মানুষের বৈপ্লবিক উত্থান বিশ্বময় ছড়িয়ে পড়ার ইঙ্গিত পাওয়া যায়। এর প্রশ্ন, এই তোরে তার আসার সময়, তার বলতে কার আসার সময়ের কথা বলা হয়েছে? সঠিক উত্তর, তার বলতে প্রলয়ঙ্করের আসার কথা বলা হয়েছে। পৃথিবীতে যখনই অস্তিত্বের সংকট ঘটেছে তখনই এই প্রলয় রুদ্ররূপে তা নিরসন করেছেন। পরের প্রশ্ন, প্রলয় নূতন সৃজন বেদন তাৎপর্যটি লেখো। সঠিক উত্তর, সৃষ্টির আগে শিল্পী অথবা শিশুর জন্মের আগে মা যে বেদনা অনুভব করে, কবিও তেমনি যুগান্তরের ইঙ্গিতবাহী এই আসন্ন প্রলয়ের মধ্যে সৃষ্টির যন্ত্রণাকে অনুভব করছেন। পরের প্রশ্ন, আসছে নবীন, নবীন কে? সঠিক উত্তর, নবীন বলতে নবযুগের বার্তাবাহক মহাকাল ভয়ঙ্কর বা নবীন বিপ্লবী শক্তিকে বুঝিয়েছেন, যাদের হাত ধরে পৃথিবীতে আসবে নতুন যুগ। পরের প্রশ্ন, ওই ভাঙা গড়ার খেলা, তার ভাঙা গড়ার খেলা বলতে কি বোঝানো হয়েছে? সঠিক উত্তর, ভাঙা গড়ার খেলা বলতে কবি কাজী নজরুল ইসলাম ধ্বংস ও সৃষ্টির চক্রাকার আবর্তনকে বুঝিয়েছেন। পরের প্রশ্ন, বধূরা কেন প্রদীপ তুলে ধরবে? সঠিক উত্তর, যুগান্তরের অন্ধকারের বুক চিরে কাল ভয়ঙ্কর এগিয়ে আসে মানুষের আকাঙ্ক্ষিত মুক্তিবার্তা নিয়ে। কবি বধূদের প্রদীপ তুলে নিয়ে এই শক্তিকে বরণ করে নিতে বলেছেন। পরের প্রশ্ন, আসছে এবার অনাগত প্রলয়, নেশার নৃত্য পাগল, নৃত্য পাগলকে? সঠিক উত্তর, নৃত্য পাগল বলতে মুক্তিগামী মানুষের বৈপ্লবিক সত্তাকে কবি প্রলয়রূপী নটরাজের নৃত্যপরায়ণ রূপের সঙ্গে তুলনা করেছেন। পরের প্রশ্ন, ওই নূতনের কেতন ওড়ে, নূতনের কেতন ওড়া বলতে কবি কি বুঝিয়েছে? সঠিক উত্তর, কালবৈশাখীর ঝড় যেমন রুক্ষ শুষ্ক ও জীর্ণ প্রকৃতির বুক নতুন প্রাণের উদ্যমতা বহন করে আনে, কবি সেভাবেই পরাধীন দেশের প্রাচীন অচলায়তনকে ভেঙে নূতন জীবন ও মূল্যবোধের সূচনা বার্তা ঘোষণা করতে চেয়েছেন। পরের প্রশ্ন, কালবৈশাখীর ঝড় কিসের প্রতীক? সঠিক উত্তর, কালবৈশাখীর ঝড়কে নতুন জীবন ও মূল্যবোধের প্রতীক বলে মনে করা হয়েছে। পরের প্রশ্ন, প্রলয় নেশার নিত্য পাগল কিসের জন্য আসছে? সঠিক উত্তর, প্রলয় নেশার নিত্য পাগল সিন্ধু পাড়ের সিংহদ্বারে অর্থাৎ সাম্রাজ্যবাদী ইংরেজ শাসকের অন্যায় অত্যাচারের অবসান ঘটাতে আসছে। পরের প্রশ্ন, ওই আসে সুন্দর, ওই আসে সুন্দর, সুন্দর কিভাবে আসে? সঠিক উত্তর, সুন্দর কালভয়ঙ্করের রেশে অর্থাৎ রুদ্ররূপী প্রলয়ের রূপে আসে। পরের প্রশ্ন, প্রলয় উল্লাস কবিতায় সিন্ধু পাড়ের সিংহদ্বারে কে আগল ভাঙল? সঠিক উত্তর, কবিতা অনুসারে সিন্ধু পাড়ের সিংহদ্বারে প্রলয় নেশায় নিত্য পাগল অর্থাৎ মুক্তিকামী ভারতীয়ের বিপ্লবী সত্তা আগল বা শৃঙ্খল ভেঙেছে। পরের প্রশ্ন, দিগম্বরের জটা হাসে শিশু চাঁদের কর, দিগম্বরকে? সঠিক উত্তর, দিগম্বর বলতে মহাদেবকে বোঝানো হয়েছে। পরের প্রশ্ন, এবার মহানিশার শেষে কি ঘটবে? সঠিক উত্তর, মহানিশার শেষে অর্থাৎ পরাধীন দেশের অত্যাচার অপমানের শেষে উষার হাসি তথা মুক্তির সূর্যের প্রথম আলোয় জাতির জীবন নতুন করে উদ্ভাসিত হবে। পরের প্রশ্ন, তোরা সব জয়ধ্বনি কর, কার জয়ধ্বনি করতে বলা হয়েছে? সঠিক উত্তর, পরাধীন ভারতের মুক্তিকামী জনগণকে স্বপ্ন বা আশা পূর্ণকারী প্রলয়ের জয়ধ্বনি করতে বলা হয়েছে। পরের প্রশ্ন, প্রলয় বয়ে আসছে, কেন এই আগমন? সঠিক উত্তর, নতুন বা নবীন প্রাণ জীবনহারা অসুন্দরের অবসান ঘটাতে প্রলয় রূপ ধারণ করে আসছে। শেষ প্রশ্ন, দিগম্বরের জটায় কে হাসে? সঠিক উত্তর, শিশুচাঁদের স্নিগ্ধ ও মধুরময় হাত যেন দিগম্বর মহাদেবের জটায় হাসে। এই হাসির মধ্যে ফুটে ওঠে সময়ব্যাপী মহাকালের অভয় মন্ত্র।